আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের indian visa রিলেটেড সর্বশেষ আপডেট ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যেই সমস্ত ব্যক্তিবর্গ ভারতে যাচ্ছে তাদের বড় অংশ বলতে গেলে মেডিকেল ভিসা এবং কিছু কিছু ডাবল এন্ট্রি ভিসা। তো আজকে আমি আমার ভিডিওতে উভয়ের জন্যই আপডেট রেখেছি এবং আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়েই আমার আজকের এই ছোট্ট ভিডিওটা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার মনের যে প্রশ্ন, সে প্রশ্নগুলোর উত্তর আপনি পেয়ে যাবেন। দেখেন ভাই, এই মুহূর্তে ডাবল এন্ট্রি ভিসা পাওয়া খুব টাফ, রাফ অ্যান্ড টাফ। এটা পাওয়া বলতে গেলে যারা পাচ্ছে তারাই জানে তারা কত কষ্ট করে পাচ্ছে। বেসিক্যালি কোনো এজেন্সিও ঠিকঠাক মতো এই ধরনের স্লটগুলো দিতে পারছে না। তো এখন যেটা করতে হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আপনাকে মেডিকেল ভিসা নিয়ে, আমি আবারও বলছি, আপনাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু মেডিকেল ভিসা নিয়ে ডাবল এন্ট্রির কাজ করতে হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশের মানুষজন ভারতে গিয়ে অনেক ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হচ্ছেন। আর তাদের মধ্যে একটা বড় অংশ যারা মূলত Tourist visa প্রত্যাশী, তারা করতেছে কি, তারা যে কোনোভাবে একটা মেডিকেল ভিসা ম্যানেজ করে ভারতে যাচ্ছে। ভারতে গিয়েই মনে করছে এখন আমি সারা ভারত ঘুরে বেড়াবো, কেউ আমাকে কিছুই বলতে পারবে না। তো এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় ভুল ধারণা এবং এই ভুল ধারণার কারণেই তারা নানাভাবে এক কথায় লাঞ্ছিত হচ্ছে। আর আরও একটা বড় ভুল, মেডিকেল ভিসায় ভারত যাচ্ছে, গিয়ে চলে যাচ্ছে সোজা সেভেন সিস্টার্স বেড়াইতে। একটা কথা মনে রাখবেন যে এই ভুলটা এই মুহূর্তে আপাতত করবেন না, যেহেতু ভারত আমাদেরকে Tourist visa দিচ্ছে না, সুতরাং Tourist visa না হলে আপনি সেভেন সিস্টার্স যেতে পারবেন না। আর না যাওয়াটাই এই মুহূর্তে উত্তম। বিশেষ করে বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের মধ্যে কিন্তু সেভেন সিস্টার্স এখন একটা সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো এখন যেটা বলবো যে মেডিকেল ভিসায় যদি আপনি এম্বাসি ফেস করতে যান, সেক্ষেত্রে আপনি যে এজেন্সির দ্বারা ইউরোপের ভিসার জন্য কাজ করছেন, আগে সেই এজেন্সি থেকে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি যে কোনো ভিসায় অর্থাৎ বৈধভাবে ভারতে গেলে তারা আপনাকে ট্যাকেল দিতে পারবে কিনা। মেডিকেল ভিসায় আপনি ভারত যাবেন, অর্থাৎ দিল্লির যে কোনো হসপিটালে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকবে, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি আগে সেখানে গিয়ে সর্বপ্রথম একটা আগে ট্রিটমেন্ট করবেন, নর্মাল কিছু চেক আপ করবেন, তাহলে আপনার জন্য একটা সেফটি হয়ে গেল। আর সবচাইতে বেটার হয় যদি আপনি অ্যাটেন্ডেন্ট ভিসায় যেতে পারেন, তাহলে একেবারে আপনি নির্ঝঞ্ঝাটে বা নিশ্চিন্তে আপনি যেতে পারবেন। তো এটা হচ্ছে বড় কথা। আর যদি আপনার এজেন্সি বলে যে এই বিষয়ে তারা কোনো দায়িত্ব নিতে পারবে না, তাহলে আপনি যাদের মাধ্যমে ভিসা করবেন তাদের কাছ থেকে একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে যাবেন। অনেক এজেন্সি আছে তারা বলে যে আপনি যে কোনো ভিসায় শুধু বৈধভাবে ভারত আসুন, এম্বাসি ফেস করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। ওকে, ওয়েল, আপনি তাহলে চলে যান। আর যদি আপনার এজেন্সি আপনাকে এই ধরনের কোনো মানে সাহস দিতে না পারে, তাহলে কিন্তু আপনাকে খুব বুঝে শুনে আপনাকে পা বাড়াতে হবে, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। সর্বশেষ কথাটা কি? সর্বশেষ কথা হচ্ছে, বাংলাদেশ থেকে যখন আপনি ভারতে যাচ্ছেন মেডিকেল ভিসা নিয়ে ডাবল এন্ট্রির কাজ করতে, এই মুহূর্তে যদি আপনাকে আস্কিং করে সেখানে যে আপনি মেডিকেল ভিসায় ভারত এসেছেন কেন, আপনার উত্তরটা কি হবে? প্রথম উত্তর, আপনি যদি এখন মানে ফ্র্যাঙ্কলি এই মুহূর্তে যদি আপনি ফ্র্যাঙ্কলি বলেন যে আমি ভিসা পাচ্ছিলাম না তাই মেডিকেল ভিসা দিয়ে এসেছি, দেখেন ভাই ওখানে যারা ভিসা কর্মকর্তা আছে তারা কিন্তু ইন্ডিয়ান, তারা কিন্তু আর ইউরোপের না। সুতরাং তারা হয়তো এই কথাগুলো এখন আর শুনবে না বা শুনছে না। তাহলে আপনার উত্তরটা কি হবে? আপনার উত্তরটা হবে এটাই যে আপনার ডাবল এন্ট্রি অর্থাৎ ইউরোপের ভিসা এম্বাসি ফেস করাও জরুরি, সেই সাথে আপনি শারীরিকভাবে কিছুটা সমস্যা বোধ করছিলেন, তো আপনার কাছে মনে হলো যে আপনার মেডিকেল ভিসায় ভারতে একবার ট্রিটমেন্ট করিয়ে নেওয়া উচিত, যেহেতু আপনি মানে ইউরোপের মতো একটা কান্ট্রিতে যাচ্ছেন, তাই একদম যাতে আপনার শরীরে কোনো অসুখ বিসুখ না থাকে, একদম ফ্রেশ এবং সুস্থ হয়ে আপনি সেই দেশটাতে ভ্রমণে যেতে চান। এটাই হবে আপনার সবচেয়ে বড় টেকনিক এবং এই উত্তরটা হবে সবচেয়ে পারফেক্ট উত্তর। তো এটা না করে অনেকে অনেক রকম থানায় পানায় কথা বলে, তখন কিন্তু ধরা খেয়ে যাচ্ছে, এমনকি সেখান থেকে রিটার্ন পর্যন্ত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং অসুখ বিসুখ বলতে এমন কোনো অসুখ আপনি হার্ট দেখাবেন না যে মনে করেন আপনি দেখিয়ে দিচ্ছেন যে আপনি ক্যান্সার হয়ে গেছে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আবার একটা বাজে ইম্প্যাক্ট পড়তে পারে। অন্য যে কোনো একটা অসুখ আপনি দেখান যেটা আপনি মনে করছিলেন যে আপনি অসুস্থ, একটু মানে চেক আপটা করায় নিলেন, ফাইনালি যেহেতু India treatment is well, so আপনি সেখানে গিয়ে একটা ট্রিটমেন্ট করিয়ে নিলেন, সেই সাথে ডাবল এন্ট্রি কাজটাও সেরে নিলেন, যেহেতু আপনি ইউরোপে যাবেন একটু জেনে নিলেন যে আসলে আপনি অসুস্থ না অসুস্থ, এবং আপনি কমপ্লিট একটু শারীরিকভাবে ফিট হয়ে আপনি সে দেশে গেলেন। এখন ট্যুরিস্ট ভিসার নিয়ে হয়তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতে পারে বা প্রতিনিয়ত করে। ট্যুরিস্ট ভিসা দেখেন ভাই, আপাতত আমরা আশা করছি জুলাই মাসের তো কেবল শুরু হলো, অগাস্টে হয়তো কিছু একটা রেজাল্ট আসতে পারে, পারফেক্টলি কোনো কিছু বলা যাচ্ছে না, সম্ভাবনা একটা আছে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।